সন্তান মানুষ হয় মার কাছে, কার কাছে?
কার কাছে?
বাবা তো থাকে বিভিন্ন ব্যবসায়ের কাজে, বিভিন্ন কাজে বাহিরে। ছোট থেকে বড় হয় মূলত মার কাছে। এখন মা ছোটকাল থেকে উচিত তার সন্তানকে মানুষের মতো মানুষ করা, আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা, ছোটকাল থেকে সন্তানের লক্ষ্য উদ্দেশ্য ঠিক করে দেওয়া, সন্তান যাতে মানুষের মতো মানুষ হয়, বড় হয়ে সে কি হবে লক্ষ্য ঠিক করে দেওয়া। যেমন আমি গতকালকে এই 5, 7, 7টা ছাত্র আছে এই মাদ্রাসার, 7 জন ছাত্র, আমি তাদেরকে বলছি তোমরা কি পড়েছো এক সপ্তাহে দেখবো। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো পেরেছে। তো আমি তাদেরকে একটা প্রশ্ন করেছি, প্রত্যেককে দাঁড় করিয়েছি, বলেছি বলো তুমি বড় হয়ে কি হবে। তো আলহামদুলিল্লাহ অনেকে বলেছে আমি বড় হয়ে মাদ্রাসায় পড়াবো, অনেকে বলেছে আমি বড় হয়ে ইসলামিক স্কলার হবো, বক্তা হবো। যেমন এই ভাইয়ের ছেলে, নাম জানি কি আপনার ভাই, আপনার ছেলে? হ্যাঁ, তার ছেলে বলেছে মাশাআল্লাহ আমি বড় অনেক বড় বক্তা হবো, ওয়াজ করব। তো অনেকে অনেক কথা বলেছে। তারপরে আরেক ছেলে বলেছে আমি বড় হয়ে গরুর ঘাস কাটবো। কি কাটবো? গরুর ঘাস কাটবো। হলো এইটা। এই যে ছোটকালে উচিত প্রত্যেকটা মা বাবার সন্তানকে লক্ষ্য উদ্দেশ্য ঠিক করে দেওয়া, বাবা তুমি বড় হয়ে দেশের জন্য এই বড় কাজ করবে, তুমি ছোটকাল থেকে নিয়ত করো বড় হয়ে জাতির উপকারে কাজ করবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। এই যে ছোটকাল থেকে তার নলেজে একটা ইয়ে দিয়ে দেওয়া, এটা মা বাবার উচিত। ছোটকাল থেকে তার লক্ষ্য উদ্দেশ্যের সাথে ঠিক করে দেওয়া। এই দায়িত্বটা নিবে কে? মা নিবে। মা সন্তানকে উৎসাহ উদ্দীপনা দিবে, তারপরে সন্তান গড়ে উঠবে। প্রত্যেকটা মা বাবার উচিত সন্তানকে মসজিদে পাঠানো। বয়স ছোট হলেও অনেকে দেখা যায় মসজিদে আসে আলহামদুলিল্লাহ, অনেকে মসজিদে আসতে চায় না, তাদেরকে নিয়ে আসবেন। এবং মসজিদে যারা থাকে তাদেরও উচিত প্রত্যেকটা সন্তান ছোট বাচ্চা মসজিদে আসে তার সাথে খারাপ আচরণ না করা। কি আচরণ? খারাপ আচরণ না করা। কারণ এই ছেলে যদি মসজিদে না আসে সামনে এগুলো নামাজি হবে না, আর নামাজি না হলে কি হবে? চোর হইবে। ওই যে ঠিক আছে না, এই চুরি করছেন এই সপ্তাহে, এরকম চোর হইবে, বদমাইশ হবে। আর মসজিদে এসে একটু চিল্লাচিল্লি করলে মুরব্বীর একটু ধৈর্য ধরবেন, তাদেরকে বুঝিয়ে বলবেন, ঠিক আছে না, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।